আজকের ভিডিও বানানোর মূলত একটি উদ্দেশ্য, সেটা হচ্ছে সিক্স সেম। তো সিক্স সেম নিয়ে অনেকে অনেক রকম মন্তব্য করছো। তো সিক্স সেমে কেউ বলছো এক্সামের জন্য দু মাস টাইম পাচ্ছ, এটা কি আসলে সত্যি? বা ইউনিভার্সিটি নিয়েও কিন্তু অনেকে অনেক খারাপ মন্তব্য করছো। তো এগুলো তোমাদের নিজেদের আগে কোয়েশ্চেন করো যে এগুলো কি আমরা ঠিক করছি, আমাদের এই মন্তব্য করা কি উচিত? তোমাদের এইট মে একটি নোটিশ প্রকাশিত হয় ইউনিভার্সিটির তরফ থেকে এবং সেখানে জানানো হয় তোমাদের যে টেন্টেটিভ এক্সাম ডেট আঠেরোই জুন। সেখানে কি কোথাও বলা হয়েছিল তোমাদের গ্যারেন্টি সহকারে যে তোমাদের আঠেরো তারিখে পরীক্ষা হবে? তোমাদের তোমাদের সম্ভবত একটা ডেট বলা হয়েছিল যে আঠেরো তারিখ পরীক্ষা হতে পারে বা ফর্ম ফিল আপের ডেট সেখানে দেওয়া হয়েছিল, কিন্তু কোথাও গ্যারেন্টি ছিল না যে তোমাদের আঠেরোই জুন পরীক্ষা। ইউনিভার্সিটি তোমাদের এক মাস দশ দিন আগে একটা সম্ভাব্য ডেট দিয়েছিল এক্সামে। তোমাদের প্রত্যেকটা ভিডিওতে আমি বলেছি যে তোমাদের পরীক্ষা হবে জুলাই মাসে। জুলাই মাসের চার পাঁচ তারিখের আগে পরীক্ষার কোনো সম্ভাবনা নেই। তোমাদের ফিফথ সেমের এক্সাম কবে শুরু হয়েছিল বা শেষ হয়েছিল? তো ফিফথ সেমের এক্সাম শুরু হয়েছিল উনিশে ফেব্রুয়ারি এবং মার্চ মাসের ফার্স্ট ফার্স্ট উইকেই কিন্তু সমস্ত জেনারেল হোক বা অনার্স এক্সাম শেষ হয়ে গেছিলো। বাইশে ফেব্রুয়ারি অনার্স পেপারের পরীক্ষা শেষ হয়েছিল এবং মার্চের ফার্স্ট উইকে যারা জেনারেল পেপার ছিল তাদের কিন্তু পরীক্ষা শেষ হয়ে গেছিলো। তো মার্চ, এপ্রিল, মে, জুন, জুলাইয়ে তোমাদের পরীক্ষা। প্রায় সাড়ে চার মাস পাঁচ মাস টাইম পেয়ে যাবে অনায়াসে তোমাদের পড়ার জন্য। এবার বলি যে ফিফথ সেমের জন্য তোমরা হাতে কতদিন টাইম পেয়েছিলে? তো ফিফথ সেমের যে টাইমটা ছিল, অর্থাৎ তোমাদের ফোর্থ সেমের এক্সাম শেষ হয়েছিল উনিশে কুড়ি সেপ্টেম্বর এবং তোমাদের ফিফথ সেমের এক্সাম শুরু হয়েছিল উনিশে ফেব্রুয়ারি। তাহলে এখানে কতটা টাইম পেলে? কুড়ি সেপ্টেম্বর, কুড়ি অক্টোবর এক মাস, কুড়ি নভেম্বর দু মাস, কুড়ি ডিসেম্বর তিন মাস, কুড়ি জানুয়ারি চার মাস, কুড়ি ফেব্রুয়ারি পরীক্ষা পাঁচ মাস। অর্থাৎ তোমরা ফিফথ সেমে টাইম পেয়েছো পাঁচ মাস। সেই দিক থেকে হিসাব করলে সিক্স সেমেও কিন্তু তোমরা সাড়ে চার মাসের উপর টাইম পাচ্ছ। তাহলে সত্যিই কি তোমাদের টাইমটা কম? তোমরা একবার ভেবে বলো তো। তো তোমাদের আটই মে একটি নোটিফিকেশানে টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছিল আঠেরোই জুন, অর্থাৎ এক মাস দশ দিন আগে। যখন আমিও তোমাদের মতো স্টুডেন্ট ছিলাম তখন টেন্টেটিভ ডেট না পেলে পড়ায় মন বসতো না। সব স্টুডেন্টেরই প্রায় টেন্টেটিভ ডেট না পেলে পড়ায় মন বসে না। তো ইউনিভার্সিটি সেই দিকটাই ভেবে যাতে তোমরা ভালো করে পড়াশোনা করো, পড়ায় মন লাগে, সমস্ত কিছু ভালো করে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে যাও, যাতে তোমাদের সিক্স সেম লাস্ট সেম পরীক্ষা ভালো হয়, সেই কথা মাথায় রেখেই কিন্তু একটা সম্ভাব্য টেন্টেটিভ তারিখ দিয়েছিল। সম্ভাব্য মানে টেন্টেটিভ তারিখ তোমাদের জন্য প্রকাশ করেছিল, যাতে তোমরা ভালো করে প্রিপারেশন নিতে পারো। যদি ধরো তোমরা কেউ কিছু জানো না, ধরো হঠাৎ করে তোমাদের পরীক্ষা পড়লো দশই জুলাই, ফার্স্ট জুলাই তোমাদের নোটিশ ছিল এবং সেখানে টেন্থ জুলাই পরীক্ষা দিল। থার্ড থেকে ফিফথ জুলাই তোমাদের বললো যে ফর্ম ফিল আপ ডেট এবং ফিস পেমেন্ট ডেট, এবং তোমাদের সাত কি আট তারিখে অ্যাডমিট এলো এবং রুটিন তোমাদের দশ তারিখ থেকে, অর্থাৎ তোমাদের এক্সাম শুরু হচ্ছে দশ তারিখ থেকে, দশই জুলাই। তাহলে এটা তোমাদের কিন্তু fees payment, form fill up, admit সমস্ত কিন্তু তাড়াহুড়োর মধ্যে ঘটতে হচ্ছে। এটা কি তোমাদের জন্য ভালো হবে না? ইউনিভার্সিটি যেটা করেছে তোমাদের এক মাস দশ দিন আগে তোমাদের ফর্ম ফিল আপের যে একটা প্রসেস, ফিস পেমেন্টের যে প্রসেস, সেগুলো জানিয়ে দিয়েছে কবে কোন ডেটে কি হতে পারে, বা তোমাদের এক্সামের একটা টেন্টেটিভ ডেট দিয়েছে, এটা তোমাদের কাছে ভালো। অর্থাৎ যেখানে তুমি সময় পাচ্ছ ভালো, না যেখানে তুমি পরীক্ষার প্রিপারেশনের জন্য সময় পাচ্ছ না বা কোনো কিছুর জন্য সময় পাচ্ছ না সেটা ভালো। সেই দিক থেকে তোমরা বিচার বিবেচনা করে বলো যে তাড়াহুড়ো তোমরা সব কিছু করবে সেটা ভালো, না তোমরা টাইম নিয়ে সব কিছু করবে। তো তোমাদের মন্তব্যের অপেক্ষায় রইলাম। তো তোমরা কমেন্ট করে জানাও যে তোমাদের কাছে কোনটা ভালো হতে পারে। তো আমার তো মনে হয় তোমাদের এটাই ভালো হবে যেটা তোমরা আগে থাকতে সব কিছু জানতে পারছো যে কবে কি হবে, তাড়াহুড়োর মাধ্যমে না। তো এবার তোমরা খেয়াল করে দেখবে যে টেন্টেটিভ ডেট দেয়, সেই টেন্টেটিভ ডেটে কিন্তু কখনো আজ পর্যন্ত পরীক্ষা হয়নি, দশ বারো দিন পনেরো দিন পিছিয়ে পরীক্ষা হয়েছে। টেন্টেটিভ ডেট অনুযায়ী আজ পর্যন্ত কখনো পরীক্ষা হয়নি। তোমরা যাতে ভালো করে প্রস্তুতি নিতে পারো, তোমরা সিলেবাস কভার করতে পারো, পড়াশোনায় মন লাগে, সেই কারণেই টেন্টেটিভ ডেটটা তোমাদের দেওয়া হয়েছে, যাতে তোমাদের ভালো হয়। ইউনিভার্সিটি তোমাদের কথা মাথায় রেখেই কিন্তু এই ডেটটা দিয়েছে।
তোমাদের অনেক ভিডিওতে বলেছি দেখবে যে তোমরা ফোর্থ সেম পর্যন্ত হাতে অনেক টাইম পাবে। ফোর্থ সেমের জন্য তোমরা ছ মাস সাড়ে ছ মাস পর্যন্ত টাইম পাবে, অর্থাৎ ফোর্থ সেম মানে first sem, second sem, third sem, fourth sem, এই চারটে সেমে তোমরা ছ মাস সাড়ে ছ মাস টাইম পেতে পারো। কিন্তু ফিফথ সেম সিক্স সেম হচ্ছে ভাইটাল সেম, সেখানে কিন্তু তুমি বেশি টাইম পাবে না, সেখানে তোমার টাইমটা একটু কমই থাকবে। এবার যদি বিচার বিবেচনা করে দেখো তাহলে দেখবে যে তোমরা ফোর্থ সেম পর্যন্ত পড়েছো, যদি ফোর্থ সেমটাকে ধরি সেখানে কিন্তু পাঁচটা পেপার ছিল, তিনটে অনার্স পেপার, একটা জেনারেল পেপার, আবার এসএসসি পেপার, পাঁচটা পেপার। সেই দিক থেকে দেখতে গেলে ফিফথ সেম বা সিক্স সেমে চারটে অনার্স পেপার শুধুমাত্র, অর্থাৎ তোমরা ফিফথ সেম বা সিক্স সেমে চারটে পেপারে পরীক্ষা দিচ্ছ, যেখানে ফোর্থ সেমে তোমরা পাঁচটা পেপারে দিয়েছো। দেখো রাস্তা যত উঁচু হবে পথ তো তত দুর্গম হবে, তোমাদের রাস্তা কঠিন হবে। দেখো ইউনিভার্সিটি জানে যে তোমাদের ফোর্থ সেম পর্যন্ত দেরি করে পরীক্ষা নেওয়া হবে, পিছিয়ে পরীক্ষা হবে, সেহেতু তোমাদের পাঁচটা পেপার ছিল। এবার ইউনিভার্সিটি তোমাদের কথা মাথায় রেখে ফিফথ সেমে সিক্স সেমে জানে যে এখানে টাইমটা কম আছে, সেহেতু সেখানেও তোমাদের ভালোর কথা ভেবে তোমাদের কিন্তু চারটে পেপার রেখেছে। তাহলে এখনো তোমাদের মনে হচ্ছে যে তোমাদের এটা কম হয়ে গেছে টাইমটা, ইউনিভার্সিটি ভুল করেছে? তোমরা কি বলো? দেখো তোমরা ফিফথ সেম সিক্স সেমে সাড়ে চার মাস টাইম পাচ্ছ বা পাঁচ মাস টাইম পাচ্ছ, তো টাইম তোমাদের ঠিক আছে। এখনো যাদের মনে হচ্ছে আমার প্রিপারেশন ভালো হয়নি, সামনে পরীক্ষা, তাদের বলবো এখনো হাতে প্রায় দু মাস টাইম আছে, তোমরা ভালো করে প্রিপারেশন নাও, তোমরা একটা রুটিন তৈরি করো যে তোমাদের কোনটা কোন দিন কিভাবে কভার করবে সেই অনুযায়ী একটা লিস্ট করো, সেই অনুযায়ী তোমরা পড়াশোনা করো, যাতে তোমাদের পড়াশোনা ভালো হয়, তোমরা ভালো করে মন দিয়ে পড়ো যাতে তোমাদের রেজাল্ট ভালো হয়। এই জন্যই কিন্তু ইউনিভার্সিটি টেন্টেটিভ ডেটটা দিয়েছে, যাতে তোমরা পড়াশোনায় মন বসে, তোমরা ভালো করে রেজাল্ট করতে পারো। তো ভালো করে প্রিপারেশন নাও। দেখো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা তোমাদের তখনই ক্লিয়ার হবে যখন তোমরা এক্সাম রুটিনটা তোমাদের হাতে পাবে। এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য যে তোমরা যেটা ভাবছো সেটা কিন্তু ঠিক না। একটাই কথা বলবো, ইউনিভার্সিটি তোমাদের ভালোর দিক ভেবেই কিন্তু সমস্ত রকম ডিসিশন নেয়, তোমাদের দিকটা অবশ্যই ভাবনা চিন্তা করে। তো তোমরা কোনো রকম খারাপ চিন্তা বা খারাপ মন্তব্য অন্তত ইউনিভার্সিটিকে নিয়ে করো না। তো ইউনিভার্সিটি সবসময় ভালো চায় তোমাদের দিকটা, এই জন্য টেন্টেটিভ ডেটটা রেখেছে। তো তোমরা ভালো করে প্রিপারেশন নাও, ভালো করে পড়ো, আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে। তো আশা করি তোমাদের এই যে পুরো বিষয়টা বললাম, এই পুরো বিষয়টা বুঝতে পেরেছো। তো তোমাদের কি মন্তব্য ইউনিভার্সিটি কি ভালো করেছে না খারাপ করেছে? এখনো কি মনে হচ্ছে? আমি তো বলবো ইউনিভার্সিটি ভালো করেছে। তো তোমাদের কি মন্তব্য? তো তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আশা করি পুরোটাই বোঝাতে পেরেছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। Junior education.